Mohammad Zahid Hasan, electrical engineer. আমি আজকে আমার শিক্ষার্থীদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওটার শিরোনাম হলো যে একটা মোটর রিওয়াইন্ডিং করতে যে সকল মালামাল লাগে তার বিষয়গুলো আজকে আমি উপস্থাপন করছি। আজকে আমরা যে মোটরটা নিয়েছি একটা মিটসু মাড পাম্প, এটা একটা সাবমার্সিবল মাড পাম্প, আর এটা 1.5 HP অর্থাৎ হর্স পাওয়ার, আর এটা হচ্ছে 240 ভোল্টে 50 হার্জে চলে এবং 2850 RPM অর্থাৎ, এবং 20 স্লটের একটা মোটর। এই মোটরটার আমি রিওয়াইন্ডিং করব বিধায় এটার কয়েল জ্বলে গিয়েছিল, আমি খুলে রেখেছি এবং আমি সেই অবস্থাটা এখন দেখাচ্ছি। এখানে আমি বাজার থেকে যা যা নিয়ে আসছি, এই 1.5 হর্স পাওয়ার মোটরের জন্য আমি 20 নম্বর সুপার এনামেল তার নিয়েছি এবং এটা রানিংয়ের জন্য, আর 23 নম্বর স্টার্টিংয়ের জন্য তার নিয়েছি, সুপার এনামেল তার। এবং আরেকটা জিনিস যেটা আপনাদের সঙ্গে পরিচয় করে দিতে চাই সেটা হলো এটার নাম হচ্ছে নোমিক্স, আর এটা অনেক দামি একটা ফাইবার যেটা ইনসুলেশন হিসাবে কাজ করবে। আর একটা বিষয় এখানে আছে আমাদের এম্পিয়ার টিউব, যেটা ইনসুলেশনের কাজ করবে, এবং তারগুলোকে বাঁধার জন্য আমরা নিয়েছি একটা অ্যাম্পিয়ার ক্লথ, অর্থাৎ এটা দিয়ে আমরা জড়াবো। আর আরও কিছু কাজ করার জন্য আমরা কিছু সুতা নিয়েছি। তো আমি পরবর্তী ভিডিওতে কিভাবে রিওয়াইন্ডিং করতে হয়, কত স্লটে কিভাবে বসবে, পরবর্তী ভিডিওতে আমরা জানিয়ে দেব। আজকে এ পর্যন্ত। আমার সকল শিক্ষার্থীর ভবিষ্যৎ প্রজন্ম আরও যেন সুন্দর হয় সে আলোকে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।